বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার ধরন ব্যক্তিকেন্দ্রিক। যতজন নিয়ে সরকার গঠন করা হোক না কেন, একজন ব্যক্তির হাতেই ক্ষমতা কুক্ষিগত থাকে। গত ৫৩ বছরে সেই দৃশ্যই মূলত দেখা গেছে। এ সময় যারা সরকার প্রধান হয়েছেন তারা অপরিসীম এবং অতুলনীয় ক্ষমতা উপভোগ করেছেন। তারা যা বলেছেন সেটাই আইন হয়েছে, তাদের কথাই যেন শেষ কথা। যে কোনো সিদ্ধান্তের জন্য মন্ত্রী, সচিব সহ সরকারের সবাই সরকার প্রধানের দিকে তাকিয়ে থাকতেন। গত ১৫ বছর বাংলাদেশের সব ক্ষমতা কেন্দ্রীভূত ছিল তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে। তার হাতে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা রাজতান্ত্রিক কোনো দেশের রাজার হাতেও ছিল না। বাংলাদেশ ছিল আসলে সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী শাসিত এক নায়কতান্ত্রিক সরকার। যদিও বলা হয়েছিল আমাদের সংবিধান প্রধানমন্ত্রীকে এমন ক্ষমতা দিয়েছে যে এই ক্ষমতা প্রয়োগ করলে প্রধানমন্ত্রী হয়ে ওঠেন সর্বময় ক্ষমতার অধিকারী। বিশেষজ্ঞরা মনে করেন সরকার প্রধানদের দেশ শাসনে একক কর্তৃত্ব দিয়ে মূলত সাংবিধানিক গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সংবিধানে যাই থাকুক না কেন, একজন ব্যক্তি যদি সম্মিলিতভাবে কাজ করার আকাঙ্ক্ষা থাকে তাহলে সংবিধান কোনো বাধা নয়। গত ৭ মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন কিভাবে সরকার প্রধানকে দায়িত্ব পালন করতে হয়। বাংলাদেশে দীর্ঘদিন ধরে যে সংস্কৃতি চালু ছিল তা হল সরকার প্রধান সারাক্ষণ টেলিভিশনের পর্দায় থাকবেন। তার কর্মব্যস্ততা দেখানোই হল সব সরকারি বেসরকারি টেলিভিশনের প্রধান এবং একমাত্র লক্ষ্য। আমরা অতীতে দেখেছি তামিম ইকবালের অবসর গ্রহণ থেকে শুরু করে ফুটবলার সাবিনাদের বেতন না পাওয়া কিংবা চুরিহাট্টায় আগুন লাগা অথবা বন্যায় ক্ষতিগ্রস্তদের কি হবে, সব কিছু যেন সরকার প্রধানকে করতে হয়। বিগত সময় মন্ত্রীরাও প্রধানমন্ত্রী কী নির্দেশনা দিচ্ছেন সেই সিদ্ধান্তের অপেক্ষায় থাকতেন। ১৮ কোটি মানুষের একটা দেশ এককভাবে পরিচালনা করা সরকার প্রধানের কাছে অসম্ভব ব্যাপার। সব বিষয়ে মনোযোগ দিতে গিয়ে তখন আসল কাজটি ঠিকঠাক হতো না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
এই প্রথা ভেঙে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত ৭ মাসে টেলিভিশনের পর্দায় তার উপস্থিতি কম দেখেছে দেশের মানুষ। ডক্টর ইউনূস অযাচিতভাবে প্রতিনিয়ত বিভিন্ন ছোট বড় নানা রকম কর্মসূচিতে যোগ দিয়ে একই রকম বক্তৃতার চর্বিত চর্বণ করেন না, যার ফলে তার প্রতিটি কথার মধ্যে এক ধরনের চিন্তা দর্শন থাকে।
দায়িত্ব নেয়ার পর থেকে কোনো বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হস্তক্ষেপ করতে হয়নি। প্রতিটি মন্ত্রণালয় স্বাধীন এবং সক্রিয়ভাবে কাজ করছে। এই সরকারের অনেক ব্যর্থতা আছে, অনেক ভুল ত্রুটি আছে, এ কথাও সত্যি। কিন্তু কোনো উপদেষ্টা কোনো সিদ্ধান্তের জন্য প্রধান উপদেষ্টার দিকে তাকিয়ে থাকছেন না বা প্রধান উপদেষ্টার মতামতের জন্য অপেক্ষা করছেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনমনে উদ্বেগ বাড়ছে। এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিদিনই সংবাদ সম্মেলন করছেন। চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার অবস্থান ব্যাখ্যা করছেন তার প্রেস সচিব। এটি আসলে গণতান্ত্রিক রীতিনীতি এবং শিষ্টাচার। একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেভাবে চলতে পারে সেভাবে চলার একটি রূপকল্প গত ৭ মাসে উপস্থাপন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি দেশের সরকার প্রধান যদি পিয়ন থেকে দারোয়ান নিয়োগ, ক্রিকেটার আর ফুটবলারদের দলে থাকা না থাকা ইত্যাদি ছোটখাটো বিষয় নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে তিনি দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন কিভাবে? সরকার কোনো ব্যক্তির না, সরকার হলো একটি সমষ্টি বা গ্রুপ। সরকারের সবাই যদি সম্মিলিতভাবে যার যার দায়িত্ব পালন করে, তাহলে কোনো কাজ সরকার প্রধানের অপেক্ষায় থাকে না। আর সেই সুব্যবস্থাপনার একটি প্রয়োগ গত ৭ মাসে দেশের মানুষ দেখতে পেয়েছে। সাদমান সাকিব, কালের কণ্ঠ।